নমস্কার, ষষ্ঠ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 অর্থাৎ সাম্রাজ্য বিস্তার ও শাসন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের এই অধ্যায়টি বড় হওয়ার কারণে আমি অধ্যায়টিকে দুটি ভাগে ভাগ করেছি, পার্ট 1 ও পার্ট 2। আগের ক্লাসে তোমাদের পার্ট 1 তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি বা আগের অধ্যায়গুলির ভিডিও দেখে উঠতে পারোনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। আজ তোমাদের আলোচনার বিষয় হলো পার্ট 2 অর্থাৎ পেজ নম্বর 87 থেকে 96 পেজ পর্যন্ত। এই পেজগুলির মধ্যে গুরুত্বপূর্ণ পাঠ্য বই খুঁটিয়ে যে সকল প্রশ্নগুলি হয় তা তোমাদের প্রশ্ন ও উত্তর তুলে ধরছি। তোমরা তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখো তাহলে তোমাদের প্রথমে কি রয়েছে একের দাগে, টিকা লেখো গঙ্গা হৃদয়। গ্রিক ও রোমান সাহিত্যে মগধের পূর্ব দিকে এক শক্তিশালী রাজ্যের কথা পাওয়া গেছে, যার নাম হলো গঙ্গা হৃদয়। এই রাজ্যের রাজধানী ছিল গঙ্গা বন্দর নগর। টলেমির মতে গঙ্গা নদীর পাঁচটি মুখ বা মোহনার সবটাই জুড়ে ছিল গঙ্গা হৃদয়। গ্রিক লেখকদের মতে নন্দরাজাদের আমলে এই রাজ্যের সঙ্গে মগধের যোগাযোগ ছিল। এই রাজ্যের সেনাবাহিনী মগধের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত ছিল। গ্রিক ও রোমান লেখকদের মতে এই রাজ্যে হস্তিবাহিনী ও যোদ্ধাদের বীরত্ব ছিল গুরুত্বপূর্ণ। প্রত্নতাত্ত্বিকরা তাম্রলিপ্ত বা তমলুক, চন্দ্রকেতুগড়, দেগঙ্গা প্রভৃতি স্থানে অনেক প্রত্ন উপাদান পেয়েছেন। সেই সব উপাদানের সঙ্গে গঙ্গারিদাই এর সম্পর্ক আছে বলে মনে করা হয়। পরের প্রশ্ন দেখো দুয়ের দাগ, কুষাণ কারা? মধ্য এশিয়া থেকে কয়েকটি যাযাবর গোষ্ঠী পশ্চিম দিকে চলে যায়। এরা এখানকার আফগানিস্তান ও ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে পৌঁছায়। এদের মধ্যে ইউএঝি গোষ্ঠীটি ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। এই গোষ্ঠীর একটি শাখা ছিল কু এই জুয়াং। তারা ব্যাকটেরিয়ার ওপর অধিকার কায়েম করেছিল। এরাই কুষাণ নামে পরিচিত। পরে কোশ্চেন তিনের দাগ, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? কুজল কদফিসেস। চারের দাগ, কুজল কদফিসেস কোন কোন এলাকায় শাসন করত? কাবুল ও কাশ্মীর এলাকা। 5, কুজল কদফিসেস এর পর কে কুষাণ যুগের সম্রাট হন? বিম কদফিসেস। ছয়ের প্রশ্ন, বিম কদফিসেস কোথায় শাসন করতেন? সিন্ধু নদের অববাহিকা অঞ্চলে। সাতের প্রশ্ন, বিম কদফিসেস কি উপাধি নিয়েছিলেন? দম অর্থ, এটা অ লেখা আছে, একটু জোরে গেছে দেখবে, দম অর্থ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা।
আটের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে কে প্রথম সোনার মুদ্রা প্রচলন করেন? বিম কদফিসেস। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নয়ের কোশ্চিন, কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? কনিষ্ক। 10, কনিষ্ক ড্যাশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? 78 খ্রিস্টাব্দে। 11, শকাব্দ কে কত খ্রিস্টাব্দে প্রবর্তন করেন? শকাব্দ কনিষ্ক 78 খ্রিস্টাব্দে প্রবর্তন করেন। 12-র প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর বা পেশোয়ার। 13, কুষাণদের প্রধান শাসনকেন্দ্র কোথায় ছিল? ব্যাকটেরিয়া বা বাল্লিক দেশ। 14, কনিষ্কের পরে কারা কুষাণ সম্রাট হন? বাসিষ্ক ও তারপরে হবিষ্ক। 15, হাতিগুম্ফা শিলালিপি কার লেখা? কলিঙ্গরাজ খারবেলের লেখা। 16, কোন শিলালেখতে ভারতবর্ষ শব্দটি ব্যবহার করা হয়? হাতিগুম্ফা শিলালেখতে। 17, মৌর্য যুগের পরে কারা ভারতে শাসন করতেন? সাতবাহন রাজারা। 18, সাতবাহনরা কোথায় শাসন করতেন? দাক্ষিণাত্য দক্ষিণ ভারতে। 19, সাতবাহন শাসনকালে শকরা কোথায় কোথায় শাসন করতেন? দাক্ষিণাত্যের উত্তর পশ্চিম অংশে ও গুজরাট এলাকায়। 20, সাতবাহন বংশের প্রথম শাসক বা সম্রাটকে? সিমুক। 21, সাতবাহন বংশের তৃতীয় সম্রাটকে? প্রথম সাতকর্ণী। 22, সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাটকে? গৌতমীপুত্র সাতকর্ণী। 23, গৌতমীপুত্র সাতকর্ণী কোথায় কোথায় শাসন করতেন? গুজরাটের দক্ষিণ ও পশ্চিম অংশে এবং মালবে। 24-এর প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণী রাজত্বকাল জানা যায় কোন দুটি লেখ থেকে? নাসিক লেখ ও কার্লে লেখ। 25, জুনাগড় শিলালিপি কার লেখা? শক ক্ষত্রপ রুদ্রদামনের। রুদ্রদামনের সম্পর্কে এই লেখ থেকে জানা যায়। কে মহাক্ষত্রপ উপাধি ধারণ করেন? রুদ্রদামন। 27, শকদের ক্ষমতা কতদূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল? উজ্জয়িনী থেকে গুজরাট ও কাথিয়াওয়াড় অঞ্চল বা পর্যন্ত। 28, গৌতমীপুত্র সাতকর্ণী কার কাছে পরাজিত হন? শক রাজা চষ্টনের কাছে। 29, মহারাজা রাজাধিরাজ দেবপুত্র শাহী উপাধি কে গ্রহণ করেছিলেন? কনিষ্ক। 30, সাতবাহন বংশের কত খ্রিস্টাব্দে পতন হয়? 225 খ্রিস্টাব্দে। 31, কুষাণ সাম্রাজ্যে প্রদেশের শাসককে কি বলা হতো? ক্ষত্রপ। 32, কনিষ্কের মূর্তিটি কত খ্রিস্টাব্দে কোথা থেকে পাওয়া যায়? 1911 খ্রিস্টাব্দে মথুরার একটি ক্ষেত থেকে। 33, মূর্তিটির তলায় কী লিপিতে লেখা আছে? ব্রাহ্মী লিপিতে। 34, সাতবাহন শাসনে প্রদেশের দায়িত্বে কারা থাকত? অমাত্য নামে রাজকর্মচারী।
35, দ্বিতীয় অশোক ড্যাশকে বলা হয়? কনিষ্ককে বলা হয়। 36, রুদ্রদামন কে ছিলেন? উজ্জয়িনীর শক শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন রুদ্রদামন। 37, কনিষ্ককে কেন দ্বিতীয় অশোক বলা হয়? সম্রাট অশোকের মতো কনিষ্ক বৌদ্ধ ধর্ম প্রচারে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। তার সময় ভারত সহ চীন, তিব্বত, জাপান, কোরিয়া ও মধ্য এশিয়ার নানা দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল। এই জন্য ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কনিষ্ককে দ্বিতীয় অশোক বলেছেন। পরের প্রশ্ন, কুষাণ যুগে দুজন বিখ্যাত বৌদ্ধ দার্শনিকের নাম লেখো এবং তাদের গ্রন্থের নাম লেখো। অশ্বঘোষ, বুদ্ধচরিত এবং সুন্দরানন্দ, নাগার্জুন, মহাপ্রজ্ঞাপারমিতা ও মধ্যমক কারিকা। এগুলো মনে রাখবে, তোমাদের ইম্পর্টেন্ট আছে এগুলো। তোমাদের হয়তো বইয়ের মধ্যে ঠিকঠাক নেই, পাবে না, কিন্তু এগুলো কিন্তু সাইট থেকে আসে এসব প্রশ্ন। পরের প্রশ্ন 39, মৌর্যোত্তর যুগে প্রধান তিনটি শিল্পধারার নাম লেখো। গান্ধার শিল্প, মথুরা শিল্প, অমরাবতী শিল্প। 40, মিনান্দারের রাজধানী হল শিয়ালকোট বা সাকল, সত্য। এবারে তোমাদের আসবো গুপ্ত যুগে। 41-এ প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? শ্রীগুপ্ত। 42, প্রথম চন্দ্রগুপ্ত কত খ্রিস্টাব্দে গুপ্ত সম্রাট হন বা সিংহাসনে বসেন? 319 থেকে 320 খ্রিস্টাব্দে। ইনি ছিলেন গুপ্ত যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা। 43, গুপ্তাব্দ কোন গুপ্ত সম্রাটের সময় চালু হয়? প্রথম চন্দ্রগুপ্ত। 44, প্রথম চন্দ্রগুপ্তের পরে কে গুপ্ত সম্রাট হন? সমুদ্রগুপ্ত। তিনি ছিলেন গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাট। 45, সমুদ্রগুপ্ত উত্তর ভারতে ড্যাশ জন রাজা ও দক্ষিণ ভারতে ড্যাশ জন রাজাকে পরাজিত করেন। উত্তর ভারতে 9 জন রাজা এবং দক্ষিণ ভারতে 12 জন রাজা। তোমরা যেহেতু ছোট ক্লাসে পড়ো, সিক্সে পড়ো, তোমাদের হচ্ছে রাজাগুলোর নাম জানার দরকার নেই। তোমাদের জাস্ট কতজন রাজা পরাজিত করেছিল ওটা জানলেই হবে। কিন্তু সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের 12 জন রাজার আবার রাজত্ব ফিরিয়ে দিয়েছিল, এটা তোমরা একটু জেনে রাখবে। তিনি যে দক্ষিণ ভারতের 12 জন রাজাকে পরাজিত করেছিল, কিন্তু আবার পুনরায় তিনি কি করেছিল না, 12 জন রাজাকে আবার রাজত্ব ফিরিয়ে দিয়েছিল। এই নীতি ছিল তার কাছে গ্রহণ পরিমোক্ষ অনুগ্রহ নীতি। অর্থাৎ গ্রহণ মানে কি, প্রথমে হচ্ছে রাজ্যগুলো সে জয় করেছে এবং পরবর্তীকালে তাদেরকে আবার পুনরায় ফিরিয়ে দিয়েছে। এটা হচ্ছে গ্রহণ পরিমোক্ষ অনুগ্রহ নীতি। তোমাদের স্কুলে যখন স্যার হয়তো পড়িয়েছে তখন হয়তো একটু আলোচনা করেছে সম্পর্ক হয়তো, ঠিক আছে। আর 46, করদ রাজ্য কি? সমুদ্রগুপ্তের রাজত্বকালে সমুদ্রগুপ্তকে কয়েকটি রাজশক্তি কর দিত, তাদের বলা হতো করদ রাজ্য। 47, গুপ্তযুগ সম্পর্কে জানার প্রধান ঐতিহাসিক উপাদান কি কি? খুব ভালো কোশ্চেন, তোমরা জেনে রাখবে। 1, দেশীয় সাহিত্য যেমন 18টি পুরাণ, স্মৃতিশাস্ত্রসমূহ, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস। 1 নম্বর পরীক্ষায় কোশ্চেন আসে যে মুদ্রা রাক্ষস কার লেখা বা কার গ্রন্থ। আচ্ছা, কালিদাসের কাব্য নাটক। 2, চীনা পর্যটক ফাহিয়েন ইৎসিয়ের প্রমুখের বিবরণ।
3, গুপ্তযুগের শিলালেখ এবং মুদ্রা ইত্যাদি। পরের প্রশ্ন 48 দাগ, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? এই লিপি থেকে কোন গুপ্ত রাজার শাসনকাল সম্পর্কে জানা যায়? এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের লেখা, প্রথম পার্ট। সেকেন্ড পার্টে কী রয়েছে? এই লিপি থেকে কোন গুপ্ত রাজার শাসনকাল সম্পর্কে জানা যায় না সমুদ্রগুপ্তের শাসনকাল সম্পর্কে জানা যায়? 49-এর কোশ্চিন দেখো, লিচ্ছবি দৌহিত্র বলা হয় কাকে? না সমুদ্রগুপ্তকে বলা হয়, কারণ সমুদ্রগুপ্তের মা কুমারদেবী ছিলেন লিচ্ছবি রাজকন্যা। তোমাদের একটু কারণটা আমি জানিয়ে দিলাম, শুধু তোমরা উত্তরটা কেন জানবে, তার সঙ্গে তোমরা ব্যাখ্যাটা একটু জেনে রাখো, তাই কেন বলা হয়, এই কারণে তোমাদের সাইড একটু ব্র্যাকেটের মধ্যে করে লিখে দিয়েছি। কারণ সমুদ্রগুপ্তের মা ছিল কুমারদেবী, তিনি ছিল কি না লিচ্ছবি রাজকন্যা, তার ছেলে কি না সমুদ্রগুপ্ত, তাকে এই জন্য বলা হয় লিচ্ছবি দৌহিত্র। ঠিক আছে, ক্লিয়ার তো? আচ্ছা, এবার আসে 50-এর প্রশ্ন, সমুদ্রগুপ্তের সাম্রাজ্যের আয়তনের পরিচয় দাও। উত্তর ভারতের কিছু অংশ এবং দক্ষিণে উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে পূর্ব উপকূল ধরে তামিলনাড়ুর চেঙ্গিলকোট পর্যন্ত। 51-র প্রশ্ন, কাকে ভারতে নেপোলিয়ন বলা হয়? খুব ভালো কোশ্চিন, বইয়ের মধ্যে হয়তো পাবে না এরকম লাইন এর কোশ্চিনটা, কিন্তু এটা সমুদ্রগুপ্ত পড়তে হলে অবশ্যই এগুলো তোমাদের জেনে রাখতে হবে। সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। ঐতিহাসিক ভিনসেন্ট মিত্রাকে ভারতের নেপোলিয়ন বলেছেন। 52-র প্রশ্ন, কোন গুপ্ত সম্রাটকে কবিরাজ বলা হতো না সমুদ্রগুপ্তকে বলা হতো? ঠিক আছে, আচ্ছা, কেন কবিরাজ বলা হতো তোমাদের একটু বলে নিই আমি। না, সমুদ্রগুপ্ত যেমন একজন দক্ষ সমরকুশলী শাসক ছিলেন, তিনি যেমন বিভিন্ন রাজাকে পরাজিত করেছিলেন, বিভিন্ন রাজ্য জয় করেছিলেন, তাছাড়াও তিনি তার সাম্রাজ্যে বিভিন্ন হচ্ছে গান, নাটক এইসবের মধ্যে তিনি সবসময় ডুবে থাকত, কবিতা, তাই তাকে কবিরাজ বলা হয়। 53-র প্রশ্ন, অশ্বমেধ পরাক্রম অভিধা কে গ্রহণ করেন? সমুদ্রগুপ্ত। 54, সমুদ্রগুপ্তের পর কে গুপ্ত সম্রাট হন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 55, কে কেন সকারী উপাধি গ্রহণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্য থেকে শকদের বিতাড়িত করেন, তাই তাকে সকারী বলা হতো। এর অর্থ হলো, অর্থাৎ সকারীর অর্থ হলো শত্রু নিধনকারী, অর্থাৎ শকরা ছিল গুপ্ত যুগের শত্রু, তাদেরকে তিনি কি করেছিলেন? নিধন করেছিলেন, তাই তাকে সকারী বলা হয়। 56 প্রশ্ন, বিক্রমাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারী উপাধি গ্রহণ করেছিল এবং বিক্রমাদিত্য উপাধিও গ্রহণ করেছিল। 57, দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর কে গুপ্ত সম্রাট হন? প্রথম কুমারগুপ্ত। 58, প্রথম কুমারগুপ্তের পর কে গুপ্ত সম্রাট হন? স্কন্দগুপ্ত। 59, ভারতের রক্ষাকারী কাকে কেন বলা হয়? না, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয় কারণ তিনি শকদের পরাজিত করেছিলেন। তাই ডক্টর রমেশচন্দ্র মজুমদার তাকে ভারতের রক্ষাকারী বলে ভূষিত করেছেন বা অভিহিত করেছেন। পরের প্রশ্ন, বাকাটক রাজারা কি উপাধি ব্যবহার করত? মহারাজা উপাধি। 61, গুপ্ত ও বাকাটক শাসনে ড্যাশ ছিল বড় রাজকর্মচারী, অমাত্য। 62, গুপ্ত সাম্রাজ্যের কয়েকটি প্রদেশের নাম লেখো। ভুক্তি ও মগধ ভুক্তি। 63 প্রশ্ন, বাকাটক প্রদেশগুলি কি নামে পরিচিত? বাকাটক রাজ্যের শাসকদের কি বলা হতো? বাকাটক শাসনে প্রদেশগুলি রাজ্য নামে পরিচিত ছিল। সেকেন্ড পার্ট কি রয়েছে? না, বাকাটক রাজ্যের শাসকদের বলা হতো সেনাপতি। 64, বাকাটক শাসনে জেলা অঞ্চলগুলোকে কি বলা হতো? পট্ট বা আহার। 65, কত খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসেন? 606 খ্রিস্টাব্দে। ওই বছর হর্ষাব্দ গণনা শুরু হয়। পরীক্ষায় আলাদা করে কোশ্চেন আসতে পারে, কত খ্রিস্টাব্দে হর্ষাব্দ গণনা শুরু হয়? না, হর্ষবর্ধন যখন সিংহাসনে বসেছিল অর্থাৎ 606 খ্রিস্টাব্দে, তখন থেকে হর্ষাব্দ গণনা শুরু হয়। আচ্ছা, 66-র প্রশ্ন, আইহোল প্রশস্তি কার লেখা? না, কবি রবিকীর্তির লেখা। এই লিপিতে রবিকীর্তি দ্বিতীয় পুলকেশী রাজত্বকাল তুলে ধরেন। এটা তোমরা সাইডে অবশ্যই জেনে রাখবে, তোমাদের বইয়ের মধ্যেও রয়েছে। আচ্ছা, এইখানে একটা বক্স করে একটা দেওয়া আছে কোশ্চেন যে ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল? না, পাল পতিয়া রাষ্ট্রকূটের মধ্যে হয়েছিল, কনৌজকে কেন্দ্র করে। ঠিক আছে, কনৌজকে কেন্দ্র করে হচ্ছে পাল পতিয়া রাষ্ট্রকূটের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল, এটা তোমরা অবশ্যই জেনে রাখবে। আচ্ছা, এবার আমরা আসবো পরের কোশ্চেন 67-র দাগ। সকলোত্তর পথনাথ কাকে বলে? হর্ষবর্ধনকে বলে। 68, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? হর্ষবর্ধন। এগুলো সব টপ ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। হর্ষচরিত কার লেখা? হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের লেখা। এই গ্রন্থে তিনি হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে তুলে ধরেন। 70, সিউকি গ্রন্থকার? না, সুয়ানজাং। তাহলে আজ তোমাদের কাছে পার্ট 2 অর্থাৎ এই অধ্যায় আজকে শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। তোমাদের নেক্সট কাল বা পরশু তোমাদের অনুশীলনী প্রশ্ন উত্তর তুলে ধরবো। তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, সবাই ভালো করে পড়াশোনা করো।